নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। আকাশের মুখ ভার, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ফের সক্রিয় বর্ষা। কলকাতা সহ একাধিক জেলায় টানা বৃষ্টিতে জল জমছে রাস্তাঘাটে। সোমবার রাত থেকে শুরু হওয়ায় বৃষ্টি মঙ্গলবারও থামেনি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে এই পরিস্থিতি থেকে এখনই রেহাই নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, যার গন্তব্য ঝাড়খণ্ড ও উত্তর ছত্তিশগড়ের দিকে। সেই সঙ্গে রাজস্থানের শ্রীগঙ্গানগর থেকে পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত একসঙ্গে মিলে বৃষ্টির পরিমাণ আরও বাড়িয়ে দিচ্ছে। আবহাওয়াবিদদের মতে পরবর্তী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও হবে ভারী বৃষ্টি। তার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলেও সম্ভাবনা। সমুদ্র উপকূলবর্তী এলাকাতেও সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলাতে জারি হয়েছে কমলা সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। পাশাপাশি পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতের প্রবণতা জারি থাকবে। আবহাওয়া খুব একটা পরিবর্তন হবে না। উত্তরবঙ্গেও কম বেশি বৃষ্টি দেখা মিলেছে। গত 24 ঘন্টায় জলপাইগুড়িতে 30 মিটার, সেবক ও কালিম্পংয়ে 20 মিটার করে, কোচবিহারে 20 মিটার বৃষ্টিপাত হয়েছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। গত 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক এলাকায় বৃষ্টির মাত্রা 100 মিটার ছাড়িয়েছে। হাওড়ার উলুবেড়িয়ার বৃষ্টি হয়েছে 110 মিটার, আমতায় 100, দমদমে 100, বসিরহাট ও সল্টলেকে 90, আলিপুর ও বারাকপুরে 80, কাকদ্বীপে 80 এবং কানিয়ংয়ে 70 মিটার। হুগলি, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেও বৃষ্টির দাপট চোখ পড়ার মতো। তারকেশ্বরের বৃষ্টি হয়েছে 70 মিটার, ঝাড়গ্রামে 60, খড়গপুর ও লালগড়ে 50 মিটার।
এসব মিলিয়ে বর্ষা ঝুঁকুনিতে কার্যত থমকে পড়েছে দক্ষিণবঙ্গের স্বাভাবিকের জীবন। রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির সঙ্গে সঙ্গে নদীর জলস্তর নজরে রাখছে প্রশাসন। এই ছিল আজকের আবহাওয়া খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।